টলিপাড়ায় আবারও প্রেমের গুঞ্জন। অনেকদিন ধরেই শোনা যাচ্ছে প্রেমের খবর। চুটিয়ে প্রেম করছেন nilankur mukhopadhyay এবং ayendri roy। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে তাদের কোনো ছবি নেই, তবে নতুন ধারাবাহিক আসছে নীলাঙ্কুরের, রাঙামতি তীরন্দাজ। নতুন ধারাবাহিক আসতেই বিশেষ শুভেচ্ছা বার্তা আয়েন্দ্রির। মেগায় প্রথম লুকেই দর্শকের মন জয় করে নিয়েছেন নীলাঙ্কুর। শুধু দর্শকেরই নয়, আয়েন্দ্রিরও যে মন ছুঁয়ে গেছে তা বোঝা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে। টলিপাড়ায় যদিও অনেকদিন ধরেই শোনা যাচ্ছে নীলাঙ্কুর আয়েন্দ্রির বিশেষ বন্ধুত্বের কথা। শুটিংয়ের পর একে অপরের সঙ্গে দেখা করা, একসঙ্গে সময় কাটানো সবটাই খুব গোপনে রেখেছিলেন দুজনেই। প্রেম করলেও তা সোশ্যাল মিডিয়ায় জানাতে চাননি কেউই। নীলাঙ্কুরের নতুন ধারাবাহিকের লুক স্টোরিতে পোস্ট করে ayendri লিখেছেন, আমি জানি তুমি এই চরিত্রের সঙ্গে সঠিক বিচার করতে পারবে। এই পোস্টটি নীলাঙ্কুর শেয়ারও করে ভালোবাসার ইমোজি দিয়ে। মুখে কিছু না বললেও নিজেদের ঘনিষ্ঠতার কথা সোশ্যালে এবার বুঝিয়ে দিলেন জুটি।